পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে dhaka ছাড়তে শুরু করেছেন অধিকাংশ মানুষ। যাত্রীদের ঈদযাত্রা নির্বিঘ্নে কাটাতে বিশেষ ব্যবস্থায় ট্রেন পরিচালনা করছে বাংলাদেশ রেলওয়ে। শনিবার সকাল থেকেই dhaka থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ঈদের বিশেষ আন্তনগর ট্রেনগুলো ছেড়ে গেছে। ভোর থেকেই স্টেশনে আসতে শুরু করেন যাত্রীরা। স্টেশনে আসা যাত্রীরা সংবাদ মাধ্যমকে বলেন, শিক্ষার্থী ও চাকরিজীবী পরিবারের সদস্য ঈদের আনন্দ ভাগ করতে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছেন। রেলওয়ের কর্মকর্তারা জানান, যাত্রীদের ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সকল চেষ্টা করেছেন। প্রত্যেকটি ট্রেন ঢাকায় এসেছে শুক্রবার রাতের মধ্যে। ট্রেনগুলো নির্ধারিত সময়ে ছেড়ে যায়। ট্রেনের সময়ানুবর্তিতা বজায় রাখা ও শিডিউল বিপর্যয় নিরসনে বিশেষ ব্যবস্থা নিয়েছে রেলওয়ে। এর মধ্যে নিরাপদ ও সুষ্ঠুভাবে ট্রেন পরিচালনা নিশ্চিত করে যাত্রী সেবা প্রদানের ক্ষেত্রে সময়ানুবর্তিতা রক্ষার জন্য ডিভিশনাল ও জোনাল কন্ট্রোলে পৃথক পৃথক মনিটরিং সেল গঠন করে কর্মকর্তাদের ইমার্জেন্সি ডিউটি প্রদান করা হবে। ঈদ উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের কর্মপরিকল্পনায় বলা হয়েছে, সময়ানুবর্তিতা রক্ষায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ও জংশন স্টেশন এবং সিগন্যাল কেবিনে কর্মকর্তা ও পরিদর্শকদের তদারকির মাধ্যমে ট্রেন পরিচালনা করা হবে। দুর্ঘটনা প্রতিরোধ ও ট্রেন শিডিউল অক্ষুণ্ণ রাখার স্বার্থে রেলপথ পেট্রোলিংয়ের ব্যবস্থা করা হবে। আরও বলা হয়, ঈদ উপলক্ষে অতিরিক্ত যাত্রী চাহিদা পূরণের জন্য পাহাড়তলী ওয়ার্কশপ থেকে 29টি এমজি ও সৈয়দপুর ওয়ার্কশপ থেকে 15টি বিজি কোচ সহ সর্বমোট 44টি কোচ যাত্রীবাহী সার্ভিসে যুক্ত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এছাড়া ঈদ উপলক্ষে মোট 27টি লোকোমোটিভ যাত্রীবাহী ট্রেনে ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে।